এই ভাই এবং তার বউ মিলে রাস্তার মধ্যে ভুট্টা বিক্রি করছে। এই আপু মাইক থেকে দেখতে পেল এই ভাই কাজ করছে। আপু হাত উঁচা করে তাকে ডাকলো। এই ভাইটা বলল যে আমি, বললো একটা ভুট্টা নিয়ে আসো। আর ভাই বললো একটা, আচ্ছা ঠিক আছে। আর ভাইটা তখন ভুট্টা একটা রেডি করছে এই আপুর জন্য। আর তখন ভুট্টা রেডি করে বললো আমি দিয়ে আসি। বললো আচ্ছা ঠিক আছে। আর তখন ভাইটা ভুট্টা দিতে গেল। আর ভাইটা বললো আপু নেন। আর ভুট্টাটা হাতে নিল, বললো আসো। বললো আমি, বললো না না আমি যাবো না। বললো আরে আসো। আর তখন দেখেন এই ভাইটা দরজা খুলে তখন মাইকের ভিতরে বসলো। আর বসার সঙ্গে সঙ্গে মেয়েটি তার ঘাম মুছে দিচ্ছিল এই ভাই। ভাইটা বলছে আর লাগবে না। আর তখন মেয়েটি দেখেন তার হাতের মোবাইলটা দিল। আর ছেলে বললো কি করবো এটা আমি মোবাইল? আর বললো নাও তুমি নাও, আজ তোমার। আর তখন ছেলেটা দেখেন তার বউর দিকে তাকালো, আর বউ কাজ করছে। আর ছেলেটা বউর দিকে আবার তাকালো, বউটা কাজ করতে করতে ঘেমে গিয়েছে। এক পর্যায়ে তখন ছেলেটা বললো এগুলো আমার লাগবে না। আর বললো আরে কোথায় যাও, দাঁড়াও। আর ছেলেটা নেমে গেল। আর তখন নেমে এই ছেলেটা তার বউর কাছে গেল, বউর পাশে দাঁড়ালো। এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে মন থেকে শেয়ার করে দিন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই।